চারদিকে যখন বেকার সমস্যা প্রসার লাভ করছে, তখন উত্তর দিনাজপুর জেলায় শ্রম দপ্তরের অধীনে পিপিপি মডেলে চলছে জব ফেয়ার বা জব ড্রাইভ, যার দ্বারা বেসরকারি সেক্টরে কর্মসংস্থান হচ্ছে বহু ছেলেমেয়ের। সেই ধারাকে বজায় রেখে মঙ্গলবার রায়গঞ্জে জীবনরেখা অনুষ্ঠিত হলো জব ড্রাইভ। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের তত্ত্বাবধানে কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের আধিকারিক শুভঙ্কর সরকার, বণিক সভার প্রতিনিধি অতনুব্রত লাহিড়ী, জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস সহ অনেকেই। মূলত জীবনরেখার অধীনে মার্কেটিং এক্সিকিউটিভ এবং টাইপিস্টের পদে এদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহকুমা শাসক কিংশুক মাইতি।
এখানে প্রায় দশজন মতন শিক্ষিত ছেলেমেয়েদেরকে নেওয়া হবে। এটা একটা খুব ভালো উদ্যোগ এবং আমার মনে হয় যে যে এই ড্রাইভটা শুরু হয়েছে জেলাব্যাপী, এটা আরও বেশি সংখ্যায় হবে, কারণ আরও অনেক বড় বড় বিজনেস হাউস রয়েছে আমাদের জেলাতে যারা এগিয়ে এসছেন এবং এর ফলে প্রচুর ছেলেমেয়ে কিন্তু চাকরি পাবে এবং এটা খুব দরকারও। কারণ যেটা হয় যে আমরা সরকারি চাকরির পরীক্ষার একটা প্রসেস তো অনেক লম্বা প্রসেস থাকে, একটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, তার প্রিপারেশন থাকে, তার পরীক্ষা থাকে, তার ইন্টারভিউ থাকে, অনেক লম্বা প্রসেস থাকে। কিন্তু এটার ক্ষেত্রে হচ্ছে যে আমাদের ওয়াক ইন ইন্টারভিউ দিয়ে আমাদের একদিনেতেই আমাদের এমপ্লয়মেন্ট হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে যেটা হচ্ছে যে ছেলেমেয়েরা খুব তাড়াতাড়ি রেজাল্টটা পেয়ে যাচ্ছে এবং এমপ্লয়মেন্টটা পেয়ে যাচ্ছে। তো এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ এবং আমি অবশ্যই স্বাগত জানাই প্রত্যেককে। যেমন আমি।
অন্যদিকে জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের আধিকারিক শুভঙ্কর সরকার বলেন, আগে একাধিক জব ড্রাইভ হয়েছে জেলায়, রায়গঞ্জ মহকুমা এবারে সাফল্যের সাথে রোজগার শিবির করা হলো, এতে উপকৃত হলেন আবেদনকারীরা।
আহ, জীবনরেখার কর্ণধার ডক্টর শান্তনুবাবুর সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়। তো এই আহ, আহ, খ্যাতিনামা হসপিটালের সঙ্গে আমাদের একটি জব ড্রাইভের কথা আছে। তো এই জব ড্রাইভে টাইপিস্ট এবং মার্কেটিংয়ের কিছু ভ্যাকান্সি আছে। তো ছেলে মেয়েদের সঙ্গে আমরা আগে প্রচুর জব ড্রাইভ করেছি। সেক্ষেত্রে কিছু ফিনান্স কোম্পানি, কিছু আহ, বাইরের কোম্পানি ছিল, কিন্তু সাব ডিভিশন অর্থাৎ রায়গঞ্জ সাব ডিভিশনে আমরা সেভাবে অপরচুনিটি পাইনি। তো এই অপরচুনিটি ডক্টর শান্তনুবাবু করে দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ যে সেখানে কিছু ভ্যাকান্সি আছে, যে ভ্যাকান্সি পূরণের জন্য আমরা এই জীবনরেখা নার্সিংহোমের সঙ্গে একটি জব ড্রাইভ অর্থাৎ রোজগার শিবির আহ, করতে চলেছি।
অন্যদিকে জীবনরেখার কর্ণধার ডাক্তার শান্তনু দাস বলেন, এই মুহূর্তে জেলার মধ্যে বৃহৎ সংস্থা জীবনরেখা, প্রচুর কর্মী রয়েছে এখানে, সারা বছর এখানে নিয়োগ প্রক্রিয়া চলে। ইন্টারভিউ প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এদিন জব ড্রাইভের আয়োজন করা হয়।
জীবনরেখা হসপিটালে যে জব ফেয়ার যে একটা অনুষ্ঠান হচ্ছে এবং সঙ্গে রয়েছেন যারা, যাদের তত্ত্বাবধানে হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, আমাদের এই মুহূর্তে জীবনরেখা হসপিটাল তো জেলার মধ্যে সবচেয়ে বড় সংস্থা। আমাদের সাড়ে তিনশোর মতো এমপ্লয়ি অলরেডি রয়েছেন। তো আমাদের কিন্তু গোটা বছর ধরেই আমাদের ইন্টারভিউ নিয়ে যেতে হয়। নতুন নতুন এমপ্লয়ি কেউ আসেন, কেউ পুরনো এমপ্লয়ি, কেউ হয়তো অন্য জায়গায় অপরচুনিটি পেয়ে ছেড়ে চলে যায়, গভর্নমেন্ট সার্ভিস পেয়েও চলে যায় অনেকে। তো এই প্রতিদিন ইন্টারভিউ নেওয়াটা আমাদের কাছে একটা বার্ডেন হয়ে যাচ্ছিল। তো আমাকে শুভঙ্কর বাবুর সাথে, mister Shubhankar Sarkar, in charge district employment exchange Uttar Dinajpur, ওনার সাথে পরিচয় হওয়ার পরে ওনার অ্যাক্টিভিটি আমার খুব ভালো লাগলো। উনি জেলার জন্য যেরকমভাবে ঝাঁপিয়ে পড়েছেন, এটা আমাকে খুব উদ্বুদ্ধ করে। তখন আমি ওনার সাথে কথা বলি যে এই ইন্টারভিউ প্রসেসটা যদি একটা বাল্কে আমরা নিই থ্রু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ, তাহলে বেসিক ক্রাইটেরিয়াটা কিন্তু ওনারা সিলেক্ট করে রাখেন, কারণ ওনারা এই বিষয়ে কিন্তু পারদর্শী। আমরা এই কারণে ওনাদের সাথে জব ফেয়ার করতে চলেছি যে যাতে আমাদের ইন্টারভিউ প্রসেসটা খুব স্মুথ হয় এবং একদিনের মধ্যে আমরা অনেক ক্যান্ডিডেটকে একসাথে পেয়ে যাই এবং আমাদের সিলেকশন করতে সুবিধা হয়।